আর ভাই আমার একবার গার্লফ্রেন্ড আমাকে বলছি যে শোনো, যখন পিরিয়ডস হবে না, তুমি আমুল লয়, তুমি ডার্ক চকলেট লয়, তুমি ডেয়ারি মিল্ক আনবে, আমার ডেয়ারি মিল্ক ভালো লাগে, ঠিক আছে? আর কিটক্যাট আনতে পারো, কিটক্যাট বেশি ভালো লাগে আমার। আর সবসময় একটু প্যাম্পারিং করবে, ঠিক আছে? আর বিয়ের পর শুনিলাম, বিয়ের পর কিন্তু আমি দুদিন রান্না করবো, ঠিক আছে? আর তুমি কিন্তু বাকি পাঁচ দিন রান্না করো। তো এরকম করে না বারবার বলতে লাগলো যে আমি বিয়ের পর পাঁচ দিন রান্না করবো, আমি ছ দিন রান্না করবো, তুমি একদিন। আমি বললাম আরে বুনটি, আমাকে বলছি ভালো করেছে, মাকে বললি না। আর আমার মা যা বটে না, ঠিক আছে, মানে রান্না তো করাবেই, পাশের ঘর থেকে দুটো থালি বাটি এনে মাজাও করাবে, ঠিক আছে, তোকে বলতিস না। কারণ ভাই ও আমার বাপ বটে, মা শুধু আধার কার্ডে হয়, ও নর্মালি শাসনে পরিকল্পনা তো আমার বাপই হয় ভাই। ও করছি, ও নিজের মতন কাজ করে নিলেই ভাই, চেচিন চিনলিন যতক্ষণ পাইলে মেরে ধরি করে নিলাক, আর না পাইলে এরকম বলবে যে আরে তাহলে তোকে এই জন্য আমি পেটে ধরেছিলাম, হুম, তোকে ন মাস পেটে তাহলে কি আমি এই জন্য ধরেছিলাম তোকে আমি? আর এই কোয়েশ্চেনটা করে দেওয়ার পর তুমি ওখানে যদি পাল্টা কোয়েশ্চেন করে দিয়ে, তার মানে ওর পেটের ওপর কোয়েশ্চেন করা হয়েছে। আর যেটা সেফ লয়, which is not safe from any side for me, ভাই ওইটার উপর কোয়েশ্চেন করা মানে তারপরে তোমার তুল কালাম হয়ে যাবে ঘরটাতে, আর করো না।